উজ্জ্বল শিখা জীবন আলোকিতকরণের লক্ষ্যে আমার।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের পরিচালনা এবং ব্যবস্থাপনায় শুরু হলো আয়ুষ মেলা। কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম সংলগ্ন ময়দানে তিন দিন ব্যাপী এই মেলার সূচনা হলো বুধবার। আয়ুর্বেদিক যোগ, ন্যাচারাল থেরাপি, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি এই কয়টি বিভাগ মিলে এই মেলার আয়োজন করা হয়েছে বলে জানান কর্তৃপক্ষ। এই মেলায় বিনামূল্যে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং ওষুধ প্রদান করা হবে। যোগ, প্রাণায়াম প্রদর্শন এবং প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। বিনামূল্যে ওষুধের গাছ বিতরণ, ওষুধি গাছ সম্পর্কে, উদ্ভিদ সম্পর্কে আলোচনা ইত্যাদি কার্যক্রম রয়েছে বলে জানান কর্তৃপক্ষ। এছাড়াও অভিজ্ঞ হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক ডাক্তার দ্বারা রোগীদের বিনামূল্যে রক্ত এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা রয়েছে। আগামী ছ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। এই বিষয়ে কর্তৃপক্ষ কি বলছে শুনে নেব।
আয়ুষ ফেয়ার দু হাজার তেইশ চব্বিশ কোচবিহারের যেটা পরিচালনায় আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, আয়ুষ শাখা কোচবিহার।
কতটা খেতে হবে, ডেলি একটা না আধা খানা খেতে হবে, এটাও আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি না। তো সেক্ষেত্রে আমি আরেকটা কথা আমার মনে হচ্ছে যে এই যে আয়ুর্বেদ, এটা শাস্ত্র মতে এটাও কিন্তু বিজ্ঞানসম্মতভাবে তৈরি ওষুধ।
এবং আমরা এই তিন দিনে বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়েছি। প্রথম কথা হচ্ছে আমাদের এইটে র্যালি ছিল। র্যালি আমাদের আয়ুষ উইংস সিএমএইচ, আয়ুষ উইংসের সিএমএইচ অফিস হ্যাঁ থেকে স্টার্ট করেছি।
এটা এই যে কোনো মেডিসিনই হোক, র মেটেরিয়ালস থেকে কিন্তু সব তৈরি হয়।
ডিএম অফিস হয়ে ঘুরে আমাদের এখানে আমরা নেতাজি ইন্ডাস্ট্রির মধ্যে এসেছি। আগামী তিন চার পাঁচ আমাদের মেলাতে আমরা বিভিন্ন বিখ্যাত আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি ডক্টর দ্বারা
তুলসী পাতা হোক, অশ্বগন্ধা হোক, রাউলফিয়া সার্পেন্টিনা হোক, এইরকম যা যা মেডিসিন আছে, সব গাছ গাছরা আছে, সেখান থেকে সমস্ত ওষুধপত্রগুলো তৈরি হয়।
চিকিৎসা শিবির এবং বিনামূল্যে ওষুধ এবং বিনামূল্যে চিকিৎসা আর তিন চার পাঁচ তিন দিনই হবে।
এবং সারা বিশ্বে যত গাছ গাছরা আছে, প্রত্যেকটা গাছ গাছার কোনো না গুণাগুণ আছে, কোনোটা আমরা জানি আর কোনোটা আমরা জানি না।
প্লাস তার সঙ্গে আমরা বিভিন্ন ধরনের ব্লাড পরীক্ষা বিনামূল্যে, যেমন liver function test, lipid profile, হ্যাঁ রেনাল ফাংশন টেস্ট, বিভিন্ন ব্যয়বহুল যে ব্লাড পরীক্ষা, সেই পরীক্ষাগুলো আমরা এখানে থেকে করব বিনামূল্যে।
যেগুলি জানি তারও সংখ্যা কম নয়, আর যেগুলো জানি না তা তো অসংখ্য। তো সুতরাং সেই ক্ষেত্রে আয়ুর্বেদ আয়ুর্বেদের যে চিকিৎসাটা, এটা তো আজকের নয়, পাঁচ হাজার বছর আগে, সাড়ে পাঁচ হাজার বছর আগে যখন রামচন্দ্র যুদ্ধ যুদ্ধক্ষেত্রের কথা, রাম রাম রাবণের যুদ্ধের কথা আমরা
তাছাড়া যত মানুষ আসবে তাদেরকে বিনামূল্যে ওষুধও দেবো এবং এবং আমাদের যোগা যে প্রশিক্ষক আছেন, যারা যোগা প্রশিক্ষক আছেন, তাতে তারা বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধির চিকিৎসা কীভাবে করা যায়, কী বা কী কী ব্যায়াম বা কী যোগাসন আছে সেগুলো শেখাবেন সাধারণ মানুষকে, এবং যারা যারা আগ্রহী হবে তাদেরকে শেখাবেন।
রামায়ণে পড়ি, সাড়ে পাঁচ বছর আগের, সাড়ে পাঁচ হাজার বছর আগের কথা, যখন লক্ষ্মণ
আমরা এক্সপার্ট নিয়ে আসছি, যোগা এক্সপার্ট।
আয়ুষের যে গুরুত্ব, সাধারণত আমরা অ্যালোপ্যাথির উপরে ঝুঁকে পড়ি,
বাণে
হ্যাঁ,
আয়ুষের যে গুরুত্ব সেই বিষয়টা সাধারণ মানুষকে কি বলবেন আজকে?
আহত হলেন, সেই বিশল্যকরণীর যে গাছ, সে গাছের পাতা ঘষে তাকে খাইয়ে তাকে সুস্থ করা হয়েছিল।
সাধারণ মানুষকে বোঝানোর জন্য যে আমাদের মেডিসিনে সাইড এফেক্ট কম, এক। দুই, আমাদের ওষুধে প্রচুর প্রচুর রোগ আছে যেগুলো অল্প পয়সায় এবং অনায়াসে সহজ দক্ষতায় উইদাউট
অর্থাৎ তখন তো আর এই ট্যাবলেট ছিল না, ইনজেকশন ছিল না, ক্যাপসুলও ছিল না। আজকে দেখা যাচ্ছে যে কারো যদি রক্তাল্পতা ঘটে, haemoglobin কমে যায়, নানা রকম ক্যাপসুল দেওয়া হয়, ডাক্তারবাবু সাজেস্ট করে।
কেমিক্যাল এফেক্ট এবং without any hazard, without even blood test আমরা সহজেই অনেক রোগ সারিয়ে দিতে পারি। এক। দুই হচ্ছে যে সমস্ত ব্যাধি দুরারোগ্য সারছে না এবং সাধারণ মানুষ যেখানে পৌঁছাতে পারছে না, এত ব্যয়বহুল চিকিৎসা, আধুনিক চিকিৎসা পৌঁছাতে পারছে না, তাদেরকেও আমরা অতি সহজেই অনেক দুরারোগ্য ব্যাধি চিকিৎসা করতে পারি, যাতে মানুষের কাছে সহজলভ্য হয়।
তো সেই ক্যাপসুল খাবার পরে দেখা যায় যে হিমোগ্লোবিন বাড়লেও শরীরের অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা প্রতিক্রিয়া দেখা যায়। কিন্তু আগা আগেকার দিনে কি হয়েছে, আমি দুটো জিনিসের উদাহরণ দিচ্ছি।
এটার জন্য একটা কার্যক্রম এটা।
কতগুলি?